শরতের আকাশে রৌদ্র মেঘের আলিঙ্গন, কাশফুলের নরম ছোঁয়ায় প্রশান্ত বদন। বালুচরে যুবক যুবতীদের যৌবনোচ্ছল মেলা, নদীর মাঝে অবিরাম চলে শুশুকের খেলা। পদ্মা নদীর নৃত্যরত ঢেউয়ের তালে ভ্রমণ পিয়াসী পর্যটকেরা দৃষ্টি মেলে। সূর্যটা পৃথিবীকে যেথায় বিদায় জানায়, অগণন মানুষেরা সেথায় দৃষ্টি ফেরায়। মাঝিদের নদী বেয়ে অবিরত চলা, তার সাথে প্রাণ খুলে মোবাইলে বলা। সন্ধ্যা নদীতে পড়ে বৃষ্টির ফোঁটা জল, আয় সবে তড়া করে বাড়ি ফিরে চল। আয় সবে তড়া করে বাড়ি ফিরে চল।